তাই তো বলি, তাই তো বলি, তোমার যে রূপ, যে যৌবনের যেই অবস্থা, তাতেই বোঝা যাচ্ছে তোমার এখন ছেলে মেয়ে হয়নি। তোমার স্বামী কি করে গো? লুঙ্গি হলে ভেতরে হাওয়া ঢুকতে খুব ইজি। আরে হাওয়া মানে এই যে লুঙ্গি আছে না, লুঙ্গির ভেতর দিয়ে হাওয়া সুন্দর করে ঢুকে আপনাকে শীতল করে দেয়। আপনি, ও আমাদের দেশি ভাই আছে গো, হ্যাঁ লুঙ্গি পরে আছে। আহা, আমাদের জাতীয় পোশাক কতদিন পরে দেখছি। আসসালামু আলাইকুম। দেখুন দেখুন দেখুন, আমি এখন বনি টেকনিক ব্যবহার করব। বনি টেকনিক ব্যবহার না করলে ওনাকে ধরাই যাবে না, ওনাকে বনি টেকনিক করেই ওনাকে ধরতে হবে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আহা কি সুন্দর, আপনি যে লুঙ্গি পরেছেন এটা আমার কাছে দারুণ লাগে। লুঙ্গি হলে ভেতরে হাওয়া ঢুকতে খুব ইজি। আরে হাওয়া মানে মেরে লাল দোপাট্টা হাওয়া মে মলমল, হাওয়া মে মলমল। এই যে লুঙ্গি আছে না, লুঙ্গির ভেতর দিয়ে হাওয়া সুন্দর করে ঢুকে আপনাকে শীতল করে দেয়। আপনার দেশের বাড়ি কোথায় গো?
দেশের বাড়ি হইলে গিয়ে সিলেট,
কিতা তো সিলেট হোনানো বাড়ি
মেজরটিলা।
মেজর টিলানি।
জি জি।
তো এখানে কত বছর আছেন আপনি?
ইনো আমার ফুয়া আইসে করোনার সময়, আর আমি আইসি আইজ 1 বছর হয়ে গেছে।
আচ্ছা, ওরে বাক্কা দিন হয়ে গেছে কি? ফুয়া কতদিন এখানো?
এখানে 18 বছর হয়ে যার।
ফুয়া আছে, ফুড়ি আছে নি আপনার?
যে না ফুড়ি নাইছেন না, ফুয়া খালি, আর আমার পরিবার সহ আর ফুয়ার দুই নাতি আর এক নাতিন।
আমার বুকে লাগুন হান্দা দিয়ে আই যাও গিয়ে আপনারা দেখি আমার কি দিলের মাঝে সত্তর ফানি আইছে কি, রহমত লাগে আমার। আমার সিলেটি মানুষ, সিলেটি মানুষ। আচ্ছা আচ্ছা, দারুণ। ও তাড়াতে আছে, ও চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ওকে আপনার কিতা কিতা হয় আপনার?
এনে না, আমার ওখানে থাকে,
হ্যাঁ, ও আপনার এখানে ভাড়া থাকে?
ভাড়া থাকে।
এইটা কি আপনার ফুয়ার ঘর নেই?
এইটা আমার ফুয়ার ঘর।
আচ্ছা, আমার একটু ঘুরিয়া, আমি ভিতরে যাইতাম না, একটু বাইরে দিয়ে দেখতাম। এই গেন্দা ফুল, এই গেন্দা ফুল এগুলো দিয়ে কি কি করে চাচা?
না, কিচ্ছু করে না, এটা দেখবার লাগে সুন্দর,
হ্যাঁ, দেখবার লাগে, সুন্দর লাগে। কি সুন্দর। এই যে দেখুন, একজন বাঙালির ঘর এখানে বাফেলোতে আছে। ওরে নাশপাতি, ও চাচা এখানে নাশপাতি আছে, নাশপাতি খাইতাম পারতাম নি।
পারবা খাইতা।
বা আচ্ছা চলো দেখি একটু নাশপাতি দেখি। আহারে নাশপাতি, এই যে পেয়ে গেলাম নাশপাতি। প্রিয় বন্ধুরা, এখানে দেখুন, এখানে প্রচুর বাঙালি থাকে এই বাফেলোতে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নাশপাতি, বাহ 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 বাহ, এই যে নাশপাতি, একটা যেন গাছটা এতিম গাছের মতো ধরে আছে, এতিম গাছের মতো এখানে নাশপাতি ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের একজন বাংলাদেশি বাঙালি মেয়ে। হ্যাঁ গো, কি নাম, কি নাম তোমার?
<chuckles> আসসালামু আলাইকুম। আমার নাম শিরিন।
ও শিরিন, কোথাকার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি চাঁদপুরে।
ও চাঁদপুরের, আমার প্রিয় একটি জেলা চাঁদপুর। চাঁদপুরের মেয়েরা খুব সুন্দরী, দেখুন শিরিনকে দেখলে বোঝা যায়। কত বছর এখানে থাকছো?
আমি ১.৫ বছরের উপরে এখানে।
কি করছো এখানে?
এখানেই জব করছি।
কিন্তু বাফেলো তো অনেক একটা মানে শান্তশিষ্ট একটি স্থান, এই স্থানে এসে কি জব পাওয়া যায়?
অবশ্যই এখানে জবের কোনো আসলে মানে অভাব নাই। আপনি একটু খুঁজলেই জব পাবেন এবং আমার এখনো ছেলেমেয়ে নাই।
তোমার ছেলে মেয়ে কয়জন? তাই তো বলি, তোমার যে রূপ, যে যৌবনের যে অবস্থা, তাতেই বোঝা যাচ্ছে তোমার এখন ছেলে মেয়ে হয়নি। তোমার স্বামী কি করে গো?
উনি অ্যাকাউন্টসে আছেন। <clears throat> উনি এখন আপাতত এখান থেকে দেশের বাড়ি গিয়েছেন। আবার আসবেন।
তোমরা কি এখানে সাবলেট থাকো?
হ্যাঁ, আমি সাবলেট আছি।
শিরিন, তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর এই গাছটা নাশপাতি গাছ, এই গাছে এইভাবে এতগুলো ফল ঝুলে আছে কেন?
কেউ নিচ্ছে না, পরিপক্ক হবে, তারপরে যার গাছ সে দিবে।
এটা যদি আমার জন্মদেশে যদি এই নাশপাতি গাছটা হতো, এই গাছটার অবস্থা কি হতো একটু বলবে?
অবশ্যই ফল থাকতো না।
ফল থাকতো না, ডালপালাও চলে যেত, তাই তো?
জি।
আচ্ছা, আরেকটা কথা, দেশে যে বর্তমানে একটা পরিবর্তন হয়েছে, দেশ যে স্বাধীন হয়েছে, এতে তোমার অনুভূতিটা কেমন? এই বাফেলো থেকে তুমি যদি একটু বলো, আমেরিকার বাফেলো থেকে কেমন লাগছে তোমার?
অনুভূতি ভালো। আসলে সবকিছু মিলিয়ে সামনে কি হয় সেটার অপেক্ষায় আছি। যে ভবিষ্যৎ প্রজন্মটার কি অবস্থা হবে, এটাই।
শিরিন, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। Thank you very much, thank you.
Thank you. Thank you.
প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি এই বাফেলোর একটি আবাসিক এলাকায়। আমার সাথে আছে আমার সিলেটি একজন ভদ্রলোক। আমার দুপাশে দেখুন নাশপাতি ঝুলে আছে, নাশপাতি। নাশপাতি দেখে আমার জন্মদেশের কথা মনে পড়ে যাচ্ছে। যদি আমার জন্মদেশে হতো তাহলে নাশপাতির অবস্থা কি হতো আমি ঠিক জানি না। আবারও বলছি, এই যে নাশপাতি, আমি কি এখানে, ও চাচা, আমি এখানে হামড় দিয়ে খাইতাম পারতাম নি তো?
পারবা
এটা কি ফাঁকছে নি?
না, আবার পারছে না।
ফাঁকছে না তো কিতা করতাম আমি? না, এখানে এই ছোট ছোট এই শিশু নাশপাতি খাওয়াটা একটা গুনাহ হবে। শিশু থেকে একটু এগুলো দূরে থাকবেন আপনি, এগুলো শিশু নাশপাতি। This is Boni Amin from Buffalo, New York, the United States of America. Thank you, thank you very much. Bye bye, bye bye, bye bye.